কিছু শিক্ষক, প্রগতিশীল নামক কিছু শিক্ষক অবস্থান নেওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ভিসির অফিস ঘেরাও কর্মসূচি দিয়েছে। তবে আমাদের তারা কিছুক্ষণ পূর্বে জানিয়েছেন যে আজকে তারা স্মারকলিপি প্রদান করবে ভিসি বরাবর এবং শেখ হাসিনার রায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়া শিক্ষকদের দ্রুত শোকজ করার বিষয়ে তারা চাপ সৃষ্টি করবে।
একটা একটা দালাল ধর, একটা একটা দালাল ধর, দালাল ধর, দালাল ধর, দালাল ধর, দালাল ধর, লিখ ধর, দালাল ধর, লিখ ধর, দালাল ধর, দালালদের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, দালালদের ঠিকানা
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস ভাইস চ্যান্সেলরের কাছে প্রো ভিসির অফিসে প্রো ভিসির অফিসে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন এবং ডাকসু নেতৃবৃন্দ তারা সকলে মিলে কিন্তু শেখ হাসিনা রায়ের বিরুদ্ধে বিবৃতি দেয় প্রগতিশীল নামক একশো এক হাজার একজন যে শিক্ষকরা রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু স্লোগান দিতে দিতে তারা প্রশাসনিক ভবনে প্রবেশ করেছে এবং আমরা যতদূর জানতে পেরেছি তারা এখানে একটি স্মারকলিপি প্রদান করবে এবং কেন তারা কেন সে শিক্ষকরা রায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে সে বিষয়ে চাপ সৃষ্টি এবং শোকজ করার জন্য তারা স্মারকলিপি প্রদান করবে।
দালালদের বিরুদ্ধে চাটুকারের বিরুদ্ধে দালালদের বিরুদ্ধে দালালদের ঠিকানা ঢাবিতে হবে না, চাটুকারের ঠিকানা চাটুকারের ঠিকানা ক্যাম্পাসে হবে না।
দর্শক, যেমনটি দেখছেন ডাকসুর সাহিত্য সম্পাদক, সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক ইবনে আলী ইবনে মোহাম্মদ এবং আরো বেশ কয়েকজন ডাকসুর ডাকসুর সদস্য এবং হল সংসদের কিছু সদস্যরা সাধারণ শিক্ষার্থীদের নিয়ে কিন্তু এখানে প্রশাসনিক ভবনে প্রবেশ করেছে এবং প্রশাসনিক ভবনের মধ্যে কিন্তু একটা একটা লিখধর লিখধর জেলে ভর এমন সব স্লোগান কিন্তু তারা এখানে দিচ্ছেন।
দালালদের ঠিকানা দাবিতে হবে না, চাটুকারের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা। অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, দালালদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে।
দর্শক, যেমনটি দেখছেন, বেশ কিছু শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের তারা আবারও ভিসি ভিসি অফিস ঘেরাওয়ের কর্মসূচি দিয়ে প্রশাসনিক ভবনের মধ্যে ইতিমধ্যে প্রবেশ করেছে এবং তাদের নেতৃত্বে রয়েছেন মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ সহ আরো বেশ কজন কিন্তু তাদের নেতৃত্বে রয়েছেন। এবং সাধারণ যারা শিক্ষার্থী রয়েছে তারা যে দাবিটি তারা যে দাবিটি নিয়ে এসেছেন সে দাবিটি হলো, আপনারা জানেন গতকালকে শেখ হাসিনার যে রায় হয়, রায়ে তাকে ফাঁসির দণ্ডের দেওয়া হয় দুটি অভিযোগের ভিত্তিতে এবং সেই রায়ের বিরুদ্ধে কিন্তু বেশ কিছু শিক্ষক তারা বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতি দেওয়াকে কেন্দ্র করেই মূলত আজকের যে প্রতিবাদ ডাকসু এবং সাধারণ শিক্ষার্থীদের সেই প্রতিবাদ কিন্তু তারা করছেন এবং তারা আমরা যতদূর জানতে পেরেছি একটি স্মারকলিপি এখানে প্রদান করবেন প্রভিসির অফিসে তারা ইতিমধ্যে কিন্তু প্রবেশ করেছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
আমাদের আমি আমি মূলত যে আপনারা দেখেছেন, আপনারা যখন জুলাই পূর্ব সময় তখন আপনারা কথা বলেছেন বিভিন্ন বিষয়গুলোতে, যেভাবে তারা খুনি ফ্যাসিবাদী লীগ যেভাবে টর্চার করছে শিক্ষকরা যারা ছিল দালালেরা, তো এরা এদের এই সাহস গতকালকে আপনি দেখেছেন স্যার, একটা আমাদের আদালত অবমাননা করে তারা একটা রেগুলার সামান্য একটা বিষয়, বিভিন্ন মানে অধ্যাপকেরা ডক্টর এরকম লাগানো নামে নামে টাইটেল, মানে আমি বুঝিনি এত টাইটেল লাগা সত্ত্বেও কিন্তু খুনি ফ্যাসিবাদ কীভাবে ইংরেজি পারে। আদালত অবমাননা করে তারা প্রায় আমাদের প্রায় ছয়শো উনসত্তর জনের মতো কোনো শিক্ষক ঢাবি, তারা একটা বিবৃতি দিচ্ছে যেটা ছয়শো উনসত্তর সংখ্যা এগারোশো জনের মতো, এতজন যদি বিশ্ববিদ্যালয়ে তারপরে এর বাইরে ধরেন এর আগে জুলাইতে যখন গতকাল রায়টা যখন শুনেছেন, রায় বারবার মাকসুদ কামালের নাম আসে, খুনি মাকসুদ কামাল, এবং এই যে যে গণহত্যার ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে হত্যাগুলো হয়েছে এগুলো প্রত্যেকটা তো এদের কনসার্নে হয়েছে, কনসার্নের বাইরে হয় না। ধরেন কাঙ্ক্ষাপুলে আপনার প্রায় পাঁচজন বা ছয়জন গুলি করে মারছে, এগুলো মাকসুদ কামাল নিজে নিজেই দিচ্ছে, এগুলো ফাঁকা কথা। তারপরে বাংলা মোটরে শাহবাগে গুলি চালানো, মাকসুদ কামাল নিজে নিজেই দিচ্ছে, সকলেই জড়িত, সকলেই আমাদের যখন ভিসি অফিসে মানে ভিসি সবাই দেওয়া প্রত্যক্ষ সাক্ষী যে এইগুলো মদত দিচ্ছে মাকসুদ কামাল একা তো নয়, মাকসুদ কামালের সাথে শিক্ষকরা এরা ছিল। এরা তিন তারিখ এই গণহত্যা চলতেছে, তখন অলরেডি প্রায় সাত আটশো শিক্ষার্থী ছাত্র জনতা শহীদ হয়ে গেছে। এরকম সময় তারা তিন তারিখ খুনি হাসিনার সমর্থনে রাজু অপরাধের সমর্থনে মানববন্ধন করছে এবং তিন তারিখ এই রেজিস্টার বিল্ডিং এ যে সকল কর্মকর্তারা আছে কর্মচারীরা তারা তিন তারিখ খুনি খুনি হাসিনার নামে এখানে স্লোগান দিচ্ছে। তা আমরা স্যার একটা স্মারকলিপি নিয়ে আসছি। স্মারকলিপিটা হচ্ছে যে আমরা চাই এই যে সকল সব শিক্ষকরা আছে এদেরকে অপসারণ করে বিচারের মুখোমুখি করতে হবে, পাশাপাশি যে সকল কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা আনুষ্ঠানিক স্মারকলিপিটা আজকে দিয়ে দিতে চাচ্ছি স্যার। এরপরে আমরা আমাদের পরবর্তীতে আমরা যদি দেখতে পাই যে বিশ্ববিদ্যালয় পদক্ষেপ গ্রহণ করতে গড়িমসি করছে, সেক্ষেত্রে আমরা পরবর্তী কর্মসূচি বা পরবর্তী পদক্ষেপ নেব। হ্যাঁ, ওই স্মারকলিপিটা এই আফান আফান কই তুমি? এটা সাংবাদিক স্যার এদিকে তাকায় স্যার, ঘুরে ঘুরে তাকায় স্যার, তাহলে সবাই পাবো। ঠিক আছে, ঠিক আছে,
স্যার আপনার কাছে আমাদের এক্সপেকটেশন অনেক বেশি স্যার।
আমরা জুলাইতে আপনার পাইছি
ইনশাআল্লাহ। Thank you so much.
তাহলে আমরা বের হয়ে যাই, আমরা বের হয়ে যাই।
দর্শক, যেমনটি দেখলেন ডাকসুর সাহিত্য সংস্কৃতি সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ এবং তার সাথে ডাকসুর আরো কিছু বেশ কিছু সদস্য, হল সংসদের সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু প্রশাসনিক ভবনে এসে একটি স্মারকলিপি প্রদান করেছে। তারা যে কর্মসূচি দিয়েছিল ভিসি অফিস ঘেরাও, সেই ভিসি অফিস ঘেরাওয়ের অংশ হিসেবে তারা এই স্মারকলিপিটি প্রদান করে। এই স্মারকলিপি প্রদানের পরে কিন্তু তারা এই মুহূর্তে আমাদের সাথে কথা বলবেন, আমরা দেখানোর চেষ্টা করছি।
দালালদের গতিতে দাবিতে হবে না, দালালদের ঠিকানা দাবিতে হবে না, দালালদের ঠিকানা।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছেন শেখ হাসিনার পক্ষে যারা বিবৃতি দিয়েছেন, অর্থাৎ গতকালকে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডাদেশ রায় হয়েছে, রায়ের বিপক্ষে রায়ের বিপক্ষে তারা গিয়ে বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতি দেওয়াকে কেন্দ্র করে কিন্তু যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ক্ষোভে ফেটে পড়েন। এই ক্ষোভের বহির্প্রকাশ হিসেবেই তারা ভিসি ভিসি অফিস ঘেরাওয়ের যে কর্মসূচি দিয়েছিল সেই কর্মসূচিকে তারা পালন করছে এবং ভেতরে কিন্তু ভিসি অফিসে গিয়ে তারা একটি স্মারকলিপি প্রদান করেছে। স্মারকলিপি প্রদানের পর তারা আমাদের সাথে কথা বলবেন, আসলে কি হয়েছে জানার চেষ্টা।
আচ্ছা, এখানে আরেকজন আসেন, নিচে আরেকজন আসেন। এই ভাই নিচে আরেকজন আসেন, একজনও পারবেন না এতগুলো।
পড়ে যাবে না তো সব? পড়ে যাওয়ার সম্ভাবনা আছে আবার। দাঁড়ান দাঁড়ান, আরে স্মারকলিপিগুলো ফেলে দিচ্ছেন এভাবে।
বসো বসো মিরাজ, বসো।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
টেবিলটা এখানে একটা টেবিল ছিল না? এই টেবিলে নিয়ে আসো, টেবিলে নিয়ে আসো। টেবিল দরকার নেই, থাক।
ভাই অনেক বক্তব্য দিবে তো, বলো কষ্ট হয়ে যাবে, বলবে না।
হ্যাঁ নিচে হয়ে যায়, থাক। হ্যাঁ এই টেবিলে নিয়ে আসো, টেবিলে টেবিলটা দেন তো,
টেবিলে নিয়ে আসো,
টেবিল দেন, টেবিল দেন, এতগুলো সম্ভব না, মানুষ ধরে রাখতে পারবে না।
টেবিল দিয়ে দে, টেবিল দিয়ে টেবিল দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্যস্ত হেন না ভাই। এই আপনারা একটু পেছাইলে তো সহজ হয় ব্যাপারটা। সাইড দেন।
ভাই একটু না ভাই, টেবিলের উপর রাখবেন তো।
মাঝখানে রাখা হবে, মাঝখানে রাখা হবে।
টেবিলটা মাঝখানে রাখবেন, যিনি বক্তব্য দিবে তিনি এসে বক্তব্য রাখবেন আর কি। এই একটাও যেন না পড়ে ভাই,
এগুলো অনেক দামি, অনেক দামি এগুলো।
একটাও যেন না পড়ে
টেবিলটা একটু ই করা যায়, মাঝে রাখা যায়। সর্বোচ্চ কেয়ারফুল থাক বাইরে।
ভাই, আশেপাশে রেখে দেন, সমস্যা নাই।
টান, আপনি টান দিয়ে বের করেন না, বের করেন না, এমনি যেভাবে আছে ওইভাবে থাকুক, ওইভাবে থাকুক। ওকে, টান দিয়ে বের করেন না, বের করেন না, বের করলে আপনার পড়বে। ওকে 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 ওকে।
ওকে ওকে, আস্তে আস্তে ধীরে। ঠিক আছে, ওকে, আপনারা বসেন সামনে ভাইয়েরা, আপনারা যারা আছেন, এই সাংবাদিক বন্ধুগণ, ভাইয়েরা,
এই ফালান না এগুলো ভাই, হয়েছে হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা যে আজকে স্মারকলিপি জমা দিতে এসেছিলাম, আপনারা জানেন গতকাল আদালত অবমাননা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষক বিবৃতি দিয়েছে। তারা শুধু গতকাল গতকালই আদালত অবমাননা করে নাই, বরঞ্চ গত পনেরো ষোলো বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছাত্রলীগের একটি মিনি ক্যান্টনমেন্ট বানাইতে সহযোগিতা করেছে। তারা তাদের প্রত্যক্ষ সমর্থনে, মদতে এবং সহযোগিতায় অংশগ্রহণে গত পনেরো ষোলো বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আধুনিক দাস বানিয়ে গেস্ট রুম গণরুম করিয়ে জোর করে ধরে ছাত্রলীগের প্রোগ্রামগুলোতে নিয়ে যাওয়া হয়েছে। সেই শিক্ষকেরা শুধু সেখানে থামে নাই, জুলাইয়ে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যায় প্রত্যক্ষ মদত দিয়েছে, অংশগ্রহণ করেছে, নির্দেশ দিয়েছে। আপনারা দেখেছেন গতকাল আদালত যখন রায় পড়েছে, বারবার করে মাকসুদ কামালের নাম আসছে। এই মাকসুদ কামাল পনেরো সতেরো তারিখ সতেরোই জুলাই আমাদের ভিসি চত্বরে যে পুলিশ বর্বরোচিত হামলা চালাইছে, গুলি করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, সেই হামলার নির্দেশ সে দিয়েছে। চানখারপুলে প্রায় পাঁচজন ছয়জন যে শহীদ হয়েছে, সেই হামলার নির্দেশদাতা সে। ক্যাম্পাসের আশেপাশে যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে, গুলি গুলির ঘটনা ঘটেছে, সবগুলোর নির্দেশদাতা সে। এবং এরকম অসংখ্য শিক্ষক এবং তার সাথে সহযোগী হিসেবে ছিল। সেই শিক্ষকদের অপসারণ এবং তিন আগস্ট যে সকল শিক্ষকেরা আমাদের অপরাজয় বাংলায় খুনি হাসিনার সমর্থনে মিছিল করেছে তাদের এবং যারা যে সকল কর্মকর্তা কর্মচারীরা রেজিস্টার বিল্ডিং এ খুনি হাসিনার সমর্থনে মিছিল করেছে, গণহত্যার সমর্থনে, তাদের অপসারণের দাবিতে আজকে আমরা স্মারকলিপি নিয়ে মাননীয় উপাচার্য মহোদয়ের কাছে এসেছিলাম এবং সেই স্মারকলিপি আমরা মাননীয় প্রো উপাচার্য মামুন আহমেদ স্যারের কাছে উপস্থাপন করেছি। এ পর্যায়ে স্মারকলিপির লিখিত বক্তব্য পাঠ করার জন্য অনুরোধ করছি মহসিন হলের সংসদের ভিপি সাদিক শিকদার ভাইকে।
অত্যন্ত আচ্ছা অত্যন্ত দুঃখের সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে আজকের এই স্মারকলিপিটি আমাদেরকে পাঠ করতে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে, আমাদের শহীদ গাজী ভাই বোনদের পক্ষ থেকে, তাদের পরিবারের পক্ষ থেকে আমরা আজকে এই স্মারকলিপি পাঠ করছি। বিষয়: খুনি হাসিনার দোসর এবং আদালত অবমাননাকারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বহিষ্কারের আবেদন প্রসঙ্গে।
আপনারা জানেন, গত সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা এবং সাবেক অবৈধ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ডাদেশ দিয়ে রায় প্রদান করে। জুলাই গণ অভ্যুত্থানে চোদ্দশো এর বেশি অধিক সংখ্যক ছাত্র জনতা শহীদ হয়েছে, আহত ও পঙ্গুত্ব বরণ করেছে চল্লিশ হাজারেরও বেশি ছাত্র জনতা। আমাদের শহীদ ভাই বোনদের শোক আমরা এখনো কাটিয়ে উঠতে পারিনি। পঙ্গুত্ব বরণ করা ভাই বোনেরা এখনো হাসপাতাল থেকে রিলিজ পায়নি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক খুনি হাসিনা এবং তার দোসরদের বিরুদ্ধে গতকাল যে রায় সম্মানিত মাননীয় আদালত দিয়েছে, সেটি সেই রায়কে অস্বীকার করে বিবৃতি দিয়ে আদালত অবমাননা করেছে। রক্তের দাগ শুকানোর।